চীনা বাদাম এবং গুঁড়া দুধের সন্দেশ গুড় দিয়ে। আর এটা আমি ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে দেখে তারপরে বানাইছি। এত যে ভালো হবে সেটা আমার জানা ছিল না, তবে অনেক অনেক ভালো হয়েছে। চলুন দেখা যাক আমি কিভাবে বানালাম। আমি Monika Monika's recipe and vlog থেকে চীনা বাদাম প্রথমে ভেজে নিলাম এবং শোকলাগুলো তুলে ফেললাম। এটা গরম গরম একটু ঠান্ডা হওয়ার পরে সব শোকলাগুলি উঠে গেল। এটা আমি বেলে চীনা বাদামগুলো ব্লেন্ডার করে গুঁড়া করে নিলাম। এই যে ব্লেন্ডার করে গুঁড়া করে নিলাম। কিছু শোকলা উঠেছে, কিছু উঠে নাই। তো কড়াইয়ে গুড় দিয়ে দিলাম। এটা চাকা খেজুর গুড়, আর আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন আর খেজুর গুড় দিয়েও বানাতে পারেন। আমি খেজুর গুড় ঘরে ছিল চাকা আলা, তো সেটা দিয়ে দিলাম। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে আমার বাদামগুলো। আর এখানে নিয়ে নিলাম তিন চামচ ডা নিডো গুঁড়া দুধ। তো আমার গুড়গুলো দেখতেই পাচ্ছেন বেশ বলক উঠে গেছে। এখানে আমি গুড় গুঁড়া দুধগুলো হালকা একটু গরম জল দিয়ে এখানে গুলে এই দুধগুলো গুঁড়ো দুধগুলো গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মুহূর্তে চুলার তাপটা কম রাখতে হবে, না হয় নিচের থেকে পুরো উঠবে। আর কম তাপের উপরে করতে হবে, কারণ এটা যখন দেওয়া হয় চুলার উপরে অনেক ফুটে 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 চারদিক হয়ে যায়, হাতের মধ্যে পড়ে আর ঠোসকাও পড়তে পারে, সেই খেয়ালটা রাখবেন। দিয়ে দিলাম বাদাম বেলেন করা চীনা বাদামগুলো দিয়ে দিলাম অল্প অল্প করে। আর এই বাদাম দিয়ে আমি কখনো করিনি গুঁড়া দুধ দিয়ে। গুঁড়া দুধ দিয়ে করা হয়েছে সন্দেশ, কিন্তু বাদাম দিয়ে গুঁড়া দুধ দিয়ে কখনোই করা হয়নি। তবে এত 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 মজা হয়েছে, আমার ছেলে মেয়ে বলছে যে আমি কিন্তু পূজার জন্য করেছি, পয়লা বৈশাখে ঠাকুরের জন্য। আর পূজায় যখন প্রসাদ দেওয়ার পরে ছেলে মেয়ে খেয়েছে প্রসাদ, বলে যে মামুনি অনেক অনেক মজা হয়েছে, স্বাদ হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে নাড়া বন্ধ করা যাবে না, ফুটতেছে। আর এই চুলার তাপটা এখন কম রাখতে হবে, যেহেতু ফুটে ফুটে চারদিকে ছিটে এই যে অনেকটাই টেনে গেল। একটু সময় ধরে করতে হবে। আর চুলার ধারের থেকে নাড়া মানে সরা যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। আপনারা বানাতে চাইলে এভাবে দস্তার কড়াইতে দিয়ে বানালে ভালো হয়। সিলভারের কড়াইতে একটু পুড়ে যেতে মানে চায় তাড়াতাড়ি। আবার ননস্টিকে দিলেও ভালো হয়, সেটা অনেক ভালো হয়। আমি ননস্টিকে দিলাম না, এটা দস্তার কড়াই। এই যে দেখতে পাচ্ছেন অনেক আটলা হয়ে গেছে। আর এটা যখন হয়ে যায় তখন একটু নাড়তে কষ্ট হয়, এটা অনেক ঘন হয়ে যায় এবং আটলা হয়ে যায়। হয়ে যাওয়া মানে সন্দেশটার পাক আসার আগে এরকম যখন দলা দলা দিয়ে যাবে তখন মনে করবেন হয়ে গেছে। এই যে সন্দেশটার পাক চলে আসছে। তো আমি এখন নামিয়ে নিলাম। এই যে নামিয়ে একটু ঠান্ডা করে হাতে একটু ঘি লাগিয়ে তারপরে গোল করে শেপ দিয়ে তারপরে আমি সাজে বানিয়ে নিলাম। আমি এটা মাটির সাজে বানিয়ে নিলাম, প্লাস্টিকের সাজও আছে, দুটোটাই উঠে উঠে যায়। আর এভাবে করে মাটির সাজ দিয়ে সন্দেশগুলো বানালে অনেক সুন্দর হয়। চেষ্টা করলে আপনারা বাইরের থেকে না কিনে এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। বেশি কিন্তু ঝামেলা নেই, অনেক তাড়াতাড়িতেই হয়ে যায়। আর বাচ্চাদের অনেক পছন্দের জিনিস, আর ঠাকুরকেও একটা প্রিয় জিনিস দেওয়া হয়। তো আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর একবারে ফুটে উঠেছে। তো তো বাদাম দিয়ে এবং গুঁড়া দুধ দিয়ে আমার সন্দেশগুলো বানানো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। তো আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই।